হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ও উপকারী, প্রচুর পরিমাণে ভিটামিন থাকে এমন একটি শাক ও সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা বাড়ির আশেপাশে থেকে কিংবা বন্ধুরা পতিত জমির আশেপাশে থেকে সংগ্রহ করে নিয়ে বন্ধুরা নিয়মিত সেবন করতে পারেন, খেতে পারেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কার্যকরী উপকারিতা। তারপর কারণ হচ্ছে বন্ধুরা, যারাই এই গাছটি ঘরোয়া উপায়ে বিনা পয়সায় সেবন করেছে তারাই কিন্তু বন্ধুরা 100% কার্যকরী উপকার পেয়েছে। তার কারণ হচ্ছে এই কচুতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে। এই কচুতে <coughs> বন্ধুরা যেহেতু ভিটামিন এ রয়েছে, সেহেতু বন্ধুরা আপনাদের ভিটামিনের অভাব অবশ্যই দূর হবে। এমনকি বন্ধুরা যারা বিশেষ করে রাতকানা রোগে ভুগেছেন, এই রাতকানা থেকে মুক্তি পেতে হলে বন্ধুরা অবশ্যই নিয়মিত যদি এই কচু সেবন করতে পারেন, তাহলে কিন্তু নিয়মিত কচু সেবন করার ফলে আপনাদের চোখের সমস্যা দূর হবে, রাতকানা রোগ ইনশাল্লাহ ভালো হবে। সেজন্য আপনাকে একদিন বা দুই দিন 7 দিন সেবন করতে হবে না, একাধারে বন্ধুরা এক মাস সেবন করেই যেতে হবে সকাল এবং কি রাত্রেকালে। তো বন্ধুরা অবশ্যই যদি আপনারা গ্রামগঞ্জে থেকে কচু পেয়ে যাবেন, <laughs> যদিও না পান তাহলে বন্ধুরা আপনারা কি করবেন, এই কচুগুলো কিনে আনবেন। কিনে আনার পর বন্ধুরা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতা ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা এই ডাইগা আছে যে ডাইগাগুলো ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা আপনারা খাবেন নিয়মিত। তো বন্ধুরা এই কচুতে প্রচুর পরিমাণে যেহেতু বন্ধুরা ভিটামিন রয়েছে, সেহেতু বন্ধুরা যাদের চোখের সমস্যা রয়েছে, মাথার সমস্যা আছে, এই ধরনের সমস্যা থেকে বন্ধুরা মুক্তি পেতে হলে চাইলে অবশ্যই কচু আপনারা ঘরোয়া উপায়ে ভালোভাবে সুস্বাদু করে রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা <coughs> গ্রামগঞ্জের মানুষেরা কিন্তু এই কচু রান্না করে প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তার কারণ জানে যে এই কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, অনেক ভদ্রলোক মানুষ রয়েছে যারা নাকি অনেক টাকা দিয়ে এই কচুগুলো কিনে তারা তারপর খায়। ধন্যবাদ আপনাদেরকে।